বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের ঘটনা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক হত্যাকাণ্ড, সবচেয়ে পৈশাচিক হত্যাকাণ্ড। এবং এই হত্যাকাণ্ড একুশে বঙ্গবন্ধুকে যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড ছিল একাত্তরের ঘাতকদের পরাজয়ের প্রতিশোধ, জিজ্ঞাসা। এটা পরিষ্কার, এই হত্যাকাণ্ডের রূপ দেখে বোঝা যায় এটা একটা জিজ্ঞাসা। এবং হত্যাকাণ্ডে আমরা সামনে হিসাবে দেখেছি মোস্তাক, ফারুক, রশিদ, জিয়াউর রহমানকে। হানিফ ভাই দীর্ঘ বলে গেছেন, আমি সংক্ষেপে বলবো যে আমরা যদি বিশ্লেষণ করি মোস্তাককে, বঙ্গবন্ধুর মন্ত্রিসভায় সদস্য একাত্তরে তার ভূমিকা কী ছিল? আমরা যখন মুক্তিযুদ্ধের ট্রেনিং নেই তখন আমরা দেখেছি মোস্তাক পাকিস্তানের সাথে কনফেডারেশন করার একটা প্রস্তাব নিয়ে এগুচ্ছিল, এবং তখন আমাদের মুক্তিযুদ্ধের ব্যানারে ব্যানারে একটা স্লোগান ছিল, তোমরা বাংলাদেশ চাও না বঙ্গবন্ধুকে চাও। মোস্তাকটা প্রচার করে দিচ্ছিল বঙ্গবন্ধুকে চাও না বাংলাদেশ চাও। আমরা বলছিলাম আমরা বাংলাদেশও চাই, বঙ্গবন্ধুকে চাই। কনফেডারেশনের প্রস্তাব ছিল বলে, আলোচনা চলছিল বলে মোস্তাককে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বকে সরিয়ে আব্দুল সামাদ আজাদকে পররাষ্ট্রমন্ত্রী করা হয়। তখন পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়, তাকে সরিয়ে দেওয়া হয়। জিয়াউর রহমানকে দুইবার ক্লোজ করা হয় তার দায়িত্ব থেকে, সেক্টর কমান্ডের দায়িত্ব থেকে দুইবার ক্লোজ করা হয় জিয়াউর রহমানকে। ফারুক রশিদ একাত্তরের নভেম্বর মাসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। কাজে এরা কেউই প্রকৃত মুক্তিযোদ্ধার যে চেত মুক্তিযোদ্ধার চেতনা মূল্যবোধ ধারণ করে না, আর প্রকৃত মুক্তিযোদ্ধা না। আর জিয়াউর রহমান সম্পর্কে আমি একটা কথাই বলতে চাই, সে পাকিস্তানের এজেন্ট হিসেবে মুক্তিযুদ্ধে প্রবেশ করেছিল। আসলাম বেগের যে বর্ণনা বইয়ের থেকে বোঝা যায়, পাকিস্তানি সিআইয়ের আইএসআইয়ের এজেন্ট হিসেবে মুক্তিযুদ্ধ গ্রহণ যোগ দিয়েছিল এবং সে কোনো অবস্থাতেই প্রকৃত মুক্তিযোদ্ধা না। একটা অ্যামিকেবল সেপারেশন ছিল, আমার বউ তোমাদের কাছে আছে, আমি মুক্তিযুদ্ধে গেলাম, আপোষ না পাকিস্তানিদের সাথে, যার ফলে মাত্র সাড়ে তিন বছরের মাথায় যেই কাজগুলো করেছে, মুক্তির চেতনা মূল্যবোধ যেভাবে ধ্বংস করেছে জিয়াউর রহমান। জয় বাংলার পরিবর্তে বাংলাদেশ জিন্দাবাদ, রেডিও বাংলাদেশ, বাংলাদেশ বেতার থেকে যেই কাজগুলো করেছে, শাহজিজকে প্রধানমন্ত্রী, আলেমকে মন্ত্রিসভায় ঠাঁই দেওয়া, যা করেছে, একজন মুক্তিযোদ্ধা এই কাজগুলো করতে পারে না। হাজার হাজার মুক্তিযোদ্ধা হত্যা করেছে, বঙ্গবন্ধুর খুনিদের বিদেশি দূতাবাসে চাকরি দিয়েছে, এবং এটা আমাদের লজ্জার, দীর্ঘদিন পর্যন্ত এই খুনিরা বিদেশি দূতাবাসে চাকরি করছে। জিয়া থেকে শুরু হয়েছে এরশাদ, খালেদা জিয়া দীর্ঘদিন পর্যন্ত এই বিভিন্ন এম্বাসিতে তারা চাকরি করেছে, এরশাদ, জিয়া, খালেদা জিয়া পর্যন্ত। এর চেয়ে লজ্জার আমাদের কিছু নাই। খুনিরা আমাদের বিদেশে দূতাবাসে আমাদের প্রতিনিধি ছিল, এই তো হয়েছে। আজকে জিয়াউর রহমান যা করেছে, খালেদা যা করেছে, কে খালেদা জিয়া মুজাহিদিন নিজামীকে মন্ত্রিসভায় ঠাঁই দিয়েছে, এই তো। এবং একই ধারায় আমি একটা কথাই বলতে পারি যে জাতির জনক বঙ্গবন্ধু তেইশ বছর যাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, যেই শক্তির বিরুদ্ধে, সেই শক্তির বিরুদ্ধে আমাদের এখনো লড়াই করতে হচ্ছে। সেই একই শক্তি, কোনো আলাদা শক্তি না।
একাত্তরের ঘাতক, ঘাতক, পঁচাত্তরের ঘাতক এবং দুই হাজার চার সালে গ্রেনেড হামলাকারী সবাই একই সূত্রে গাঁথা। জিয়াউর রহমান, খালেদা জিয়া একই শক্তি, আলাদা করে দেখার কোনো সুযোগ নাই, তাদের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে আজকে। তাই আমাদের প্রিয় নেত্রীকে বারবার হত্যা করার চেষ্টা করা, তত্ত্বাবধায়ক সরকার নাই, কিছু নাই। মাননীয় প্রধানমন্ত্রী বারবার ঘোষণা করছেন, আন্তর্জাতিক বিশ্বে যিনি যখন বারবার গিয়েছেন তখনও ঘোষণা করেছেন যে নির্বাচন সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন এবং সরকার নির্বাচন কমিশন সর্বতোভাবে সহযোগিতা করবে। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি, তারপরে তারা মানে না। বিদেশের কাছে ধর্ণা দেয়, বিদেশিদের কাছ থেকে ধর্ণা টর্ণা দেওয়ার পর এখন সে বুঝতে পারছে বিদেশিরা তাদের সাথে নাই। যাদের পিছনে এত ধর্ণা দিয়েছিল তারা তাদের কাছ থেকে একটু সরে গেছে। কিন্তু তারপরেও বাংলাদেশে এখন আমরা সবচেয়ে খারাপ সময় পার করছি। বাংলাদেশে বিদেশিরা যেইভাবে বর্তমানে আমাদের প্রত্যেকটা ব্যাপারে নোংরাভাবে অনৈতিকভাবে হস্তক্ষেপ করছে, যেই সমস্ত কাজ এইভাবে বারবার তারা বাংলাদেশ নেই, বিশ্বে আর কোনো দেশ নেই, বাংলাদেশে এক তাদের তাদের দাবার গুটি হলো বাংলাদেশ, এবং তাদেরকে দাওয়াত দিতেছে এই বিএনপি লবিস্ট নিয়োগ করে। আজকে আমার হানিফ ভাই বলে গেছেন আমাদের ডক্টর ইউনূসের কথা, বিচার তো সবার জন্য, আমি আমি কি বিচারের ঊর্ধ্বে? বিচার সবার জন্য সমান, আইনের দৃষ্টিতে সবাই সমান, আইনের দৃষ্টিতে তো কেউ আলাদা করে দেখার কোনো সুযোগ নাই। বিদেশিরা তাদের বিচার বন্ধ করে না দেওয়ার না দেওয়ার পরিবর্তে বিচার পর্যবেক্ষণের জন্য করার চিন্তা করতে পারতেন। এই যারা তারা যারা এই যে বিবৃতি দিল, তারা বলতে পারত যে এই বিচার বন্ধ করার কথা না, আমরা এই বিচার পর্যবেক্ষণ করার ব্যবস্থা করব। নাকি ইউনূস সাহেবের পছন্দ না হইলে বিদেশ থেকে আইনজীবী আনতে পারতেন। বিচার বন্ধ করার কথা এটা কেমন কথা? আইন কি সবার জন্য, বিচার কি সবার? আইন সবার জন্য সমান, আইন কেউ আইন কেউ আইনের ঊর্ধ্বে না, ওই কথা বলতে পারতেন, কেউ আইনের ঊর্ধ্বে না। আজকে হানিফ সাহেব ফিরিস্তি দিয়ে গেলেন, এই সূচি সহ আট দশজন নোবেল বিজয়ী যাদের বিচার হয়েছে এবং সবাই কেউ দণ্ডপ্রাপ্ত হয়েছে, কেউ খালাস পেয়েছে। ওই তখন তো কোনো কোনো বিবৃতি আসে নাই, আমরা তো দেখি নাই এরকমভাবে। আজকে বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ। আমরা তো ওই যে গোল টেবিল বৈঠকের মাধ্যমে আলাপ আলোচনার মধ্যে বাংলাদেশ না, কিন্তু পাকিস্তান হিন্দুস্তান আলাপ আলোচনার মাধ্যমে, আর আমরা তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। আমাদের বিচার ব্যবস্থার উপরে সমস্ত কিছুর উপরে বারবার যেভাবে তারা হস্তক্ষেপ করছে, অনৈতিকভাবে যে সমস্ত তারা হস্তক্ষেপ, তাদের কোনো অবস্থাতে এটা সহ্য করা যায় না। এবং এই কাজটা করাচ্ছে কেন? বিএনপি লবিস্ট নিয়োগ করে। আবার এক একের কুশীল আমরা সক্রিয় হই ডক্টর ইউনূস সহ, আবার তারা একটা অনির্বাচিত সরকার আনতে চায়। সিঙ্গাপুর দেখবেন সব গিয়ে সিঙ্গাপুর মিলছে এখন।
তারেক এ প্রতিনিধি সিঙ্গাপুর, ওইখানে কি নীল নকশা করে যাতে আসবে। নিয়মতান্ত্রিক আন্দোলন সরকার কোনো বাধা দেয় নাই। সেপ্টেম্বর অক্টোবর থেকে তারা নাকি আন্দোলন বেগবান করবেন। বেগবান অর্থকে এই জঙ্গিদের বাংলাদেশকে আবার জঙ্গিদের রাজত্ব কায়েম করা, জঙ্গিদের আমদানি করা, পার্বত্য চট্টগ্রাম যে সময় জঙ্গিরা ট্রেনিং দিচ্ছে, অস্ত্রের মহড়া দেওয়া, ছাত্রদলের নেতাদের হাতে অস্ত্র, দৌড় সালাউদ্দিনের ছেলের হাতে অস্ত্র, একটা অস্ত্রের ঝনঝনে আর জঙ্গিদের আমদানি, জঙ্গিদের আবার উত্থান, এইটাই তো তাদের বেগবান করার কৌশল। জনগণ তো সাথে নাই, নিয়মতান্ত্রিক আন্দোলন কোনো কিছু করতে পারবে না। এখন তারা ওই দুই হাজার চোদ্দো পনেরো সালের মতো আবার আগুন সন্ত্রাস এবং জঙ্গি তৎপরতা এবং অস্ত্রের ঝনঝনের মাধ্যমে এই আন্দোলনকে বেগবান বেগবান করতে চায়। এক এগারোর কুশীলবরা আবার সক্রিয় সক্রিয় আবার তারা এত অসাংবিধানিক সরকার, অনির্বাচিত সরকার কিভাবে বাংলাদেশে আনা যায়? জনগণের প্রতি আস্থা নাই তাদের, জনগণ তাদের ভোট দেওয়ার প্রশ্নই উঠে না। কেন ভোট দেবে তাদের? আরে একটা ভোট দেবে এই দলের নেতা থাকতে হবে, ভাই নেতা তো থাকতে হবে একটা নেতা, এই নেতাটা আগামী দিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। টার্গেট করবে তো একটা নেতারে, কেন ভোট দেবে? কেন ভোট দেবে ওদেরকে? কিসের কারণে? জনগণের তাদের প্রতি কোনো রকম বিএনপির প্রতি আস্থা নাই, বিএনপিরও জনগণের প্রতি আস্থা নাই, যার ফলে আজকে এই ষড়যন্ত্রে লিপ্ত তারা, গভীর ষড়যন্ত্রে লিপ্ত ডক্টর ইউনূস সহ। কাজে আমাদেরকে সবাইকে আজকে সক্রিয় থাকতে হবে, আমাদেরকে অত্যন্ত প্রহরীর মতো সজাগ থাকতে হবে। একাত্তরে যেমনিভাবে জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, এখন আবার তেমনিভাবে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ নেওয়া ছাড়া কোনো পথ নাই। এদেরকে রাজনীতিতে থেকে বিদায় করতে হবে। এরা কোনো সময় ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশে। বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে আর যদি রাজনীতি আবার ক্ষমতায় আসে, মেসাকার করে ফেলবে যদি এরা ক্ষমতায় আসে। তাদের আচরণ দেখেই এই নমুনাই তো বোঝা যায়, মেসাকার করে ফেলবে।